আজকে আমরা পুঁইমাচা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটি সংক্ষেপে আলোচনা করব। গ্রামের নিম্নবিত্ত গৃহস্থ সহায়হরি চাটুজ্জে, যিনি সাংসারিক ব্যাপারে একেবারে উদাসীন, তিনি রস আনবেন বলে তার স্ত্রী অন্নপূর্ণার কাছে একটি ঘটি বা বাটি চেয়ে তিরস্কৃত হন। তারক খুড়ো খেজুর গাছ কেটেছে, তাই একটু রস সংগ্রহ করে আনার ইচ্ছে ছিল সহায়হরির। কিন্তু অন্নপূর্ণা শান্ত স্বরে তাকে আক্রমণ করেন, কারণ তার বড় মেয়ে ক্ষেন্তি যথেষ্ট বড় হয়ে উঠেছে, অথচ সহায়হরি তার বিয়ের ব্যবস্থা না করে রস খেয়ে নিশ্চিন্তভাবে উদাসীন জীবনযাপন করছেন। গ্রামে গুজব উঠেছে এরপর সহায়হরিকে নাকি একঘরে করা হবে। এই ব্যাপারে অন্নপূর্ণা সহায়হরিকে সচেতন করারও প্রয়োজন ছিল। এমন সময় চোদ্দ পনেরো বছরের ক্ষেন্তি তার আরও দুটি বোন রাধি ও পুটিকে সঙ্গে নিয়ে পাকা হলুদ হয়ে যাওয়া এক বোঝা পুঁই ডাঁটার বোঝা নিয়ে বাড়ি ঢোকে। ছোট একটি বোনের হাতে আছে পুঁই পাতায় জড়ানো কিছু কুচো চিংড়ি। বাড়িতে ঢুকেই ক্ষেন্তি বোনের হাত থেকে মাছটা নিয়ে পরম উৎসাহে বলে যে গয়া বুড়ির কাছ থেকে সে ধারে চিংড়ি মাছগুলো এনেছে এনেছে পুঁই শাক দিয়ে রেঁধে খাওয়ার জন্য। অন্নপূর্ণা এই কথায় আরও ক্রুদ্ধ হয়ে ওঠেন। প্রায় শুকিয়ে যাওয়া পুঁইডাঁটা বাগান থেকে কারা কেটে ফেলে দিয়েছে সেইগুলি কুড়িয়ে এনেছে ক্ষেন্তি। তিনি তক্ষুনি সব ফেলে দিতে বলেন। লোভের কারণেই ক্ষেন্তি তিরস্কৃত হয়। ছোট মেয়ে রাধি মায়ের আদেশ পালন করে পুঁইশাকের বোঝা টেনে নিয়ে গিয়ে খিড়কির পুকুরে ফেলে দেয়। যেতে যেতে সে তার বাবার দিকে তাকায়, কিন্তু তার মা তাকে বলে, যা ফেলে দিয়ে আয়। সহায়হরি কুণ্ঠিত স্বরে মেয়ের পক্ষ নিয়ে কিছু কথা বলতে গিয়ে বাধা পান অন্নপূর্ণার কাছে। ক্ষেন্তি পুঁইশাকের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু অন্নপূর্ণা রেগে যান অন্য কারণে। বিয়ের বয়স হয়েছে যে মেয়ের, তার এই লোভ বা পরের বাগানে ঘুরে বেড়ানো মোটেই ভালো কাজ নয়। কিন্তু মায়ের মন একসময় স্নেহার্দ্র হয়ে যায়, একসময় নরম হয়ে যায়। তাই বকাবকি করার পরে যে কটা পুঁই ডাঁটা ফেলে দেওয়ার পরেও পড়েছিল, সেইগুলি সযত্নে রেঁধে ক্ষেন্তির পাতে দেন তিনি। ক্ষেন্তি অবাক হয়, শেষে তৃপ্তি সহকারে খায়, তার চোখে জল আসে। এই দৃশ্য দেখে দু চোখে জল ভরে যায় মা অন্নপূর্ণার। গ্রামের মাথা ছিলেন কালীময়। তিনি শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ক্ষেন্তির পাত্র হিসেবে ঠিক করেন, আশীর্বাদ হয়। কিন্তু ছেলেটির স্বভাব চরিত্র সম্পর্কে দুর্নাম আছে জেনে সহায়হরি ক্ষেন্তির সঙ্গে তার বিয়ে দিতে রাজি হন না। এর ফলে চণ্ডীমণ্ডপে ডেকে সহায়হরিকে কালীময় সমাজচ্যুতির ভয় দেখান। সহায়হরি কিন্তু পূর্বের মতোই উদাসীন। অন্নপূর্ণা ঘটে যাওয়ার পর অন্নপূর্ণা ঘাটে যাওয়ার পর একদিন তিনি ক্ষেন্তিকে সঙ্গে নিয়ে বরজপোতার বন থেকে এক প্রকাণ্ড মেটে আলু শাবল দিয়ে তুলে নিয়ে আসেন। মেটে আলু বলতে আমরা যাকে ওল বলে থাকি। অন্নপূর্ণা এই চুরির কাহিনী ধরতে পারেন। বিবাহযোগ্যা মেয়েকে নিয়ে বনে সহায়হরি চুরি করতে যাওয়ার ঘটনায় তিনি ক্ষুব্ধ হয়ে স্বামীকে তীব্র ভর্ৎসনা করেন। ইতিমধ্যে ক্ষেন্তি ভাঙা পাঁচিলের ধারে এক ফাঁকা জমিতে একটি পুঁই গাছের চারা লাগিয়ে উৎসাহ নিয়ে মাকে সেটি দেখায়। জামা কাপড়, শখ শৌখিনতা তার কিছুই নেই, কেবল তুচ্ছ এই খাদ্য সামগ্রী তাকে লোভী করে তোলে। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা চাল গুঁড়া, ময়দা, নারকেল ও গুড় দিয়ে পিঠে ভাজছিলেন। গরম পিঠে ভেজে তিনি তিন মেয়েকে খেতে দিলেন। ক্ষেন্তি পরম তৃপ্তিতে খেলো আর সকলের চেয়ে একটু বেশি করেই খেলো। সেই বছরেই বৈশাখ মাসে এক দূর সম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হয়ে গেল। পাত্রের বয়স প্রায় চল্লিশ হবে। শহরে বাড়ি, চুনিটের ব্যবসা করে যথেষ্ট আয় করেছে। অন্নপূর্ণা দুশ্চিন্তায় ছিলেন, তার এই ভোজনপটু মেয়েটিকে কি তারা বুঝতে পারবে? ক্ষেন্তি আষাঢ় মাসে তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য সহায়হরিকে অনুরোধ করেছিল, কিন্তু পণের বাকি আড়াইশো টাকা বাকি থাকার জন্য বাবা তাকে ঘরে আনতে পারেনি। ফাল্গুন মাসে ক্ষেন্তির বসন্ত হলো। ক্ষেন্তির শ্বশুর বাড়ির লোকেরা বাড়িতে খবর দিল না, পরিবর্তে টালাই সহায়হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে তাকে রেখে এলো। সেখানেই ক্ষেন্তি মারা যায়। পরের পৌষ পার্বণে অন্নপূর্ণা আবার পিঠে বানানোর জন্য বসেছেন। পুঁঠি ও রাধি পূর্বের মতোই উদ্গ্রীব হয়ে বসে আছে। তাদের মনে পড়ছে দিদি কত খেতে ভালোবাসত। ক্ষেন্তির কথা মনে পড়ে অন্নপূর্ণার চোখেও জল এলো। অন্নপূর্ণার চোখ সজল হয়ে ওঠে। জ্যোৎস্না উঠল, দেখা গেল ক্ষেন্তির লাগানো সেই পুচকা পুঁই গাছটি মাচার ওপর নধর সপুষ্ট জীবনের লাবণ্যে ভরপুর হয়ে উঠেছে।